তো এই নর কবুতরগুলাকে ওষুধ ছাড়া কিভাবে সুস্থ করবেন সেটাই আমি খুব শর্ট টাইমে দেখাবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় আমাদের বাসার নর কবুতর অসুস্থ হয়ে যায়। তো এই নর কবুতরগুলাকে ওষুধ ছাড়া কিভাবে সুস্থ করবেন সেটাই আমি খুব শর্ট টাইমে দেখাবো। দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা নরের খাঁচায়, আসলে ভেতরের খাঁচায় ছিল। ভেতরের খাঁচা থেকে আমরা বাইরে আনার পরে অন্য অন্য যে নরগুলো আছে, এই নরগুলো ওকে মোটামুটি ভালো আসলে উত্তম মাধ্যম দিছে। এই যে দেখেন, এখানকার লোমও ছিঁড়ে ফেলছে, দেখছেন? এই যে দেখেন, এই সাইডের লোম উঠায় ফেলছে, মাথার আরো লোম উঠায় ফেলছে। এখন কবুতরটা ঠিকঠাক মতো খাচ্ছে না এবং আসলে ও সুস্থ নাই। তো ওকে সুস্থ করার জন্য আমি যে কাজটা করব, ও কিন্তু এই খাঁচাতে একদম চুপ করে এক কোনায় বসেছিল। আমি ওকে মাদির খাঁচা, এই যে মাদির খাঁচাটা আছে, মাদির খাঁচাটা ছেড়ে দেব। তো মাদির খাঁচাটাই ছেড়ে দেওয়ার পিছনে যেটা আমার মূল কারণ, এই যে দেখেন, যেই নটটা এতক্ষণ নড়াচড়াই ঠিক মতো করতেছিল না, ও কিন্তু সুন্দর দেখেন মাদিগুলোর সাথে ডাকা শুরু করলো। তো ওকে যদি এক দুই দিন আমি এখানে রেখে দেই, ও করবে কি, এখানকার যে কোনো একটা মাদির সাথে জোড়া নিবে এবং মাদির সাথে সময় পাস করবে। এতে হবে কি, ও কালকে কালকে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবে। 2-3 দিন ঠিক মতো খাওয়া দাওয়া করলে মোটামুটি আসলে এই যে দেখেন, আমি ছাড়ার পরে যেই মাদি এখানে এই খাঁচার সবগুলো মাদি ওর সাথে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে, দেখছেন? এবং মাদির নটটা দেখেন সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে, ও কবুতরের সাথে জোড়াও কিন্তু নিতেছে, দেখছেন? তো এরকম করলে আসলে খুব স্বল্প সময়ের মধ্যে একটা অসুস্থ বা দুর্বল কবুতর যেটা ঠিকঠাক মতো খায় না, ওই ধরনের কবুতরগুলাকেও আপনার সুস্থ করা যায়। কিন্তু এইভাবে আসলে আপনার সুস্থ করার জন্য বা মেনটেন করার জন্য অবশ্যই যে কাজটা করতে হবে হচ্ছে, কবুতরকে আপনার মনে করেন আপনার মাদির খাঁচায় রাখতে হবে, কিন্তু একদিন বা দুই দিনের বেশি রাখা উচিত হবে না। কারণ একদিন দুই দিনের বেশি রাখলে কিন্তু ও দেখা যাবে মনে করেন মাদির সাথে জোড়া নিয়ে ওই মাদিটা ডিম দিয়ে দিবে। আর আমরা তো সিঙ্গেল খাঁচায় মাদি রাখি হচ্ছে আমরা আমাদের সময় মতো জোড়া দিব এই কারণে। যদি ওরা ওদের মতোই বাচ্চা করে তাহলে তো ভাই আমাদের সিঙ্গেল রেখে কোনো লাভ হবে না। তো এই নটটা এখানেই থাক, আমার বিশ্বাস খুব শিগগিরই ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে, খাওয়া দাওয়া করবে ঠিকঠাক মতো। দর্শক বিন্দু, আপনারা তো দেখলেনই খুব অল্প সময়ের মধ্যে একটা নির্জীব কবুতরকে কিভাবে আমি সজীব করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।